আজ সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারীর উপস্থিতিতে ও জেলা সভাপতি মোহনলাল রশিদের উপস্থিতিতে আজ নমিনেশন করলেন জঙ্গিপুর সর্বভারতীয় আর্য মহাসভার প্রার্থী প্রতীক ব্যানার্জি ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী মনীষ আমির। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রতীক ব্যানার্জি জানালেন, সর্বভারতীয় আর্য মহাসভা নতুন একটি দল, তবে আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। যদি মানুষ আমাদের ক্ষমতায় আনেন, যেগুলো থেকে মানুষ বঞ্চিত হয়েছেন মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী মনীষ আমির জানালেন, হেভিওয়েট বলে কোনো কথা হয় না, মানুষই সিদ্ধান্ত নেবে শেষ হাসিটা কে হাসবে। তবে তিনি আরও জানান, তহবিলের টাকা থেকে বছরে একশো জন মানুষকে হজ যাত্রা করাবেন। এছাড়াও মহিলারা মাসে যাতে স্বনির্ভর হয়ে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা রোজগার করতে পারেন সেই দিকটাও লক্ষ্য রাখা হবে। উন্নয়ন বলে কোনো কাজই হয়নি, তবে মানুষের যদি আশীর্বাদ থাকে তবে মানুষের পাশে দাঁড়িয়ে তিনি কাজ করবেন।
কত জায়গায় আপনাদের পার্টির পক্ষ থেকে প্রার্থী দেওয়া হচ্ছে আর কোন কোন ইস্যু নিয়ে মোটামুটি পশ্চিমবাংলার লোকসভাতে বিয়াল্লিশটা আসনের মধ্যে মূল ইস্যু করে লড়ছেন আপনারা?
মাত্র ন মাসের দল, একটা নবজাতক শিশু, তাতে মানুষের যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো।
তোলো।
আজকে দেখছেন প্রায় কয়েক হাজার মানুষ হয়েছে নমিনেশন ফাইলের দিনে। আর গোটা ভারতবর্ষের চেহারাটা হচ্ছে আর্য সাংস্কৃতিক চেহারা, সেই আর্য সংস্কৃতি ভেঙে গেছে। আর আর্যের কোনো জাত নয়, আর্য একটা সভ্যতা বা সংস্কৃতি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা এককে মানেন তারা সবাই কিন্তু আর্য সংস্কৃতি সম্পন্ন। তাই এই দল ভারতবর্ষের একটা নতুন দিশা দেখাবে, নতুন পথ দেখাবে।
আপনারা কেমন আশাবাদী প্রার্থীদের নিয়ে? ঠিক করে দাও। আপনারা কেমন আশাবাদী প্রার্থীদের দাঁড় করানোর?
দেখুন, আমরা মুর্শিদাবাদ থেকে একটা সিট আশা করছি, কোনটা বলবো না, কিন্তু মানুষের যে ঢল, মানুষের কাছে দলটার যে গ্রহণযোগ্যতা তা চোখে পড়ার মতো। এবং সবাই চাইছিলেন যে নতুন একটা ভালো দল আসুক, সেই জায়গাটা আশা করছি আমরা পূরণ করতে পারছি।
ধরে নাও দুটো। আপনারা নতুন দল, অথচ এত কনফিডেন্স পাচ্ছেন কোত্থেকে?
মানুষের জন্যে, মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা অনেক বড়।
আপনাদের কি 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 বিষয় নিয়ে আমরা লড়াই করছি?
এই যে অধর্মীয় পন্থায় এমএলএ এমপি হচ্ছেন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, ঘরে আগুন লাগানো, এই অধর্মীয় পন্থায় জিতে ঈশ্বরের নামে বা আল্লাহর নামে শপথ বাক্য পাঠ করে গিয়ে গদিতে বসছেন, এটা কখনো হয় না। রাজনীতি মানে পরিপালন এবং পরিপোষণী নীতি, তা কিন্তু কোনো নেতা মন্ত্রী করছেন না। কে অপরকে কত ছোট করতে পারবে, গালাগালি করতে পারবে, ম্লেচ্ছপলামি করতে পারবে, বেয়াদবি করতে পারবে, তার ভেতর দিয়ে জিতে আমি কোনো না কোনোভাবে ক্ষমতা দখল করে নিজে আখের গোছাবো।
কত প্রতীক আছে?
এটা ভারতবর্ষের চেহারা নয়, ভারতবর্ষের মাটি এমনটা বরদাস্ত করে না। আবার কাউকে আমরা দেশ থেকে তাড়াতে চাই, কারো ভোটাধিকার ছিনতাই করতে চাই, এটাও ভারতবর্ষের ক্যারেক্টার নয়।
খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি বৌদ্ধের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা অবতার মহাপুরুষের কথা। আমরা সেই অবতার মহাপুরুষকে মান্যতা দিয়ে এই দল করেছি। আমরা সবাই আর্য, আর্য হিন্দু, আর্য মুসলমান, আর্য বৌদ্ধ, আর্য খ্রিস্টান, এটাই প্রতিষ্ঠা করবো আমরা, দেখাবো সবাই।
কিন্তু আর্যরা তো বিদেশি ছিল,
না, আর আর্য মানে আস্তিক, আর্য মানে আস্তিক, যারা এককে মানলো তারাই।
আর্যরা তো দেশের দেশের সন্তান নয়।
আর্য বলা হচ্ছে, আর্যের সংস্কৃতি এটা, সেটা বলা হচ্ছে, বা আর্য সংস্কৃতিতে যারা আস্তিক তারাই হচ্ছে
আপনারা আর্যরা সংস্কৃতি হিসেবে ব্যবহার করছেন।
সভ্য লোকের বা সৎ লোকের যেমন কোনো জাত হয় না, তেমনি আর্য কোনো জাতি নয়, আর্য একটা সংস্কৃতি।
আর্য।
আপনি প্রার্থী নয়?
আজকে মনোনয়নপত্র যে আমরা জমা দিচ্ছি, বহরমপুরেরটা আমাদের এখন জানেন আমাদের ডেট আছে, তাতে আমাদের জঙ্গিপুরের হচ্ছে প্রতীক ব্যানার্জি আর মুর্শিদাবাদ লোকসভা হচ্ছে মনীষ আমির সঞ্জু, তাকে আমরা করছি। আমাদের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় উপস্থিত আছে। আমরা আজকে নমিনেশন প্রক্রিয়া আমরা আজকে দাখিল করব। তারপরে আমাদের আগামী দিনের কর্মসূচি আমরা বলবো। মানুষের কাছে আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দিন, আপনারা ভোটটা নিন, ঠিক আছে, এটাই আমাদের বার্তা।
প্রার্থী হিসেবে কতটা আশাবাদী আপনি মুর্শিদাবাদ?
একশো ভাগ আশাবাদী। মানুষ, মানুষের প্রতি ভরসা দিন দিন যে হারে বেড়েছে আমাদের, মানুষ আমাদের সঙ্গে যেভাবে এসছে, আজকে একটা নতুন দল হিসাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দলের কার্যকর্তা বিজেপি, কংগ্রেস, তৃণমূল থেকে আমাদের দলে যে হারে জয়েন করছে, মানুষ যেভাবে আমাদের ভরসা দিচ্ছে, তাতে আমি একশো ভাগ আশাবাদী আর্য মহাসভার পক্ষ থেকে অবশ্যই জয়লাভ করব।
মূলত কোন ইস্যুর উপরে দাঁড়িয়ে এবারের ভোটের আপনি প্রচার করছেন?
আমাদের মূল ইস্যু ইস্যু হচ্ছে বিভেদের রাজনীতিকে দূরে সরিয়ে মানুষের কর্মসংস্থান করা, মানুষের অর্থনৈতিক ইনকাম বৃদ্ধি করা, এটা হচ্ছে আমাদের মূল ইস্যু। এবং এর পাশাপাশি এর আগেও বলেছি যে আমাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, যে পরিকল্পনা অনুযায়ী একটা এমপি বছরে পাঁচ কোটি টাকা পায়, সেখানে আমাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, সেখানে আমি বলেছি যে চারশো পঞ্চাশ কোটি টাকার ফান্ড তৈরি করা হবে প্রতি বছর, যেখান থেকে মুর্শিদাবাদ কনস্টিটিউন্সি কনস্টিটিউন্সি আগামী দিন শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষকে পথ দেখাবে কীভাবে অর্থনৈতিক উন্নতি করা সম্ভব।
যে বিড়ি শ্রমিকদের একটি মূল ভূমিকা থাকে ওখানকার সাংসদ নির্বাচনের ক্ষেত্রে, আপনি সেই শ্রমিকদের জন্য কি ভাবছেন? একাধিক মানুষ অভিযোগ তুলছে বিড়ি শ্রমিকরা যারা ঠিকমতো পেনশন পাচ্ছে না, তাদের সুরক্ষার বিষয় নেই, তাদের আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না। সর্বোপরি অভিষেক মুখার্জি যে বলেছিলেন যে তাদের মূল্য বৃদ্ধি করা হবে শ্রমিকের, সেটাও হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা?
সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে বিড়ি শ্রমিকদের নিয়ে এর আগেও বলেছি যে আমাদের মুর্শিদাবাদ মূলত বিড়ি শ্রমিক একটা বড় ভাইটাল বিষয়, যে যেটা কোনো রাজনৈতিক দলই কিন্তু আজ পর্যন্ত তাদেরকে কিছু ভাবেনি, তাদেরকে নিয়ে হয়তো প্রতিশ্রুতি দিয়ে এসছে, কিন্তু আমরা প্রতিশ্রুতি যেমন দিয়েছি সেরকম আগামী দিনে আমরা ভাববো ওদেরকে নিয়ে, যাতে ওদের সুযোগ সুবিধা সমস্ত কিছু ব্যাপারটা যেটা পিছিয়ে আছে ওরা, সেটা নিয়ে।
প্রণব মুখার্জির মতো ব্যক্তিত্ব এই সিট থেকে জয়ী হয়ে সাংসদ হয়েছেন, দেশের রাষ্ট্রপতি হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে জঙ্গিপুরবাসীর জন্য কোন কোন ইস্যুর জন্য আপনি লড়াই করছেন?
জঙ্গিপুরবাসীর জন্য প্রথম ইস্যু যেটা, যে মুর্শিদাবাদ তো পরিযায়ী শ্রমিক যেটা বেশি, যে আজকে যে কোনো শিল্প এখানে থাকলে যেটার জন্য লড়াই করছি, শিল্প, স্বাস্থ্য এবং শিক্ষা, এই তিনটে।
মানুষের জন্য কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে, ভোটারদের জন্য?
বার্তা, ভোটারদের জন্য বার্তা থাকবে শান্তিপূর্ণভাবে ভোট দিন। আর আমাদের সঙ্গে যারা এগিয়ে আসছেন, আরও মানে প্রচুরভাবে লোক এগিয়ে আসছে আমাদের কাছে, তাদেরকে বলবো শান্তিপূর্ণভাবে ভোটটা অন্তত দেবেন, কোনো ঝামেলা বা কিছুতে জড়াবেন না।